প্রচণ্ড দুষ্টু, কিন্তু কান্নাকাটি করছে না, এটাই খুব ভালো। এ ওর জন্যই সব ঘর পুরো হাটকে এক জায়গায় করে দিয়েছে। হ্যাঁ না, কে করেছে? ওটো বসো। ও নারিন করে দেবো, নারিন নারায়ণ ধরো। মানে ফোনের নেশা তো আমাকে ফোন ঘাঁটতেই দেয় না ও। কালকের থেকে অনেক যত্ন পাচ্ছে। কি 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 কি? হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? ওই শোনো, এদিকে এসো, শোনো, তোমাকে নিয়ে কিছু কথা বলি, এসো এসো, এখানে দাঁড়াও। দাঁড়া দাঁড়াতে পারবে না? এর বয়সটা কত বুঝতে পারছি না, কিন্তু তো হাঁটার কথা, হাঁটতে কেন পারছে না? ওই কি করেছো ঘর বাড়িটা পুরো একদম হাঁট। এ মা, মাকে দুধ খাওয়াতে আসলে খাওনি তুমি দুধ? হ্যাঁ, দুধ খাওনি কেন? কেন না? একে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। প্রথমত আচ্ছা প্রথমত একে নিয়ে আমি কোনো ল্যাপটার মধ্যে জড়াতে চাই না। বসো, আমি আমি কিন্তু কথা বলছি। এত দুষ্টু, এত দুষ্টু, মানে আমার রাত্রে ঘুমাতে দিচ্ছে না। এই বসো, বস, ওখানে বসে থাকবা। কথাটা হচ্ছে এটাই যে আপনারা যারা বলছেন যে নাটক করেছে, ফেক ভিডিও করেছে, আমার টাকার এত অভাব পড়েনি যে এতটুকু বাচ্চাকে নিয়ে আমার নাটক করতে হবে এরকম। আর আমি চাইলে একে নিয়ে থানা পুলিশ করতে পারতাম। আর প্রথমত এটাই যে একে আমি মানে খোয়াতে চাই না। এ যদি থানা পুলিশ হয়ে যায় একে নিয়ে হোমে দিয়ে দেবে, বা ছোটো বাচ্চাটাকে নিয়ে হোমে দিয়ে দেবে। ক্লিয়ারলি আপনারা যারা আমার অডিয়েন্স আছেন, এটাই বলছি যে এত বাজে বাজে কমেন্ট করেছেন আপনারা, মানে আমার ভিডিও বানাতেই আর ভালো লাগছে না, যে ভিডিও আর বানাবো কি না আমি সেটাই জানি না। ভিডিও ডিসক্রিপশানে যে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যে বাচ্চাটা ঝাড় হবে এর অরিজিনাল প্রুফ। এখন তো আধার কার্ড হয়ে যাচ্ছে, ছয় সাত মাস হলে আধার কার্ড হয়ে যাচ্ছে, এর বয়স না হলে এক বছরের ওভার হয়ে যাবে, দেড় বছরের মতো বয়স হয়ে যাবে। এর জন্মের সার্টিফিকেট, আধার কার্ড বা যে কোনো মানে প্রুফ নিয়ে আসতে হবে, মানে যে বাচ্চাটা আমার, তাহলে তাকে আমি বাচ্চাটা সসম্মানে দিয়ে দেবো। আমার নাম্বার তো আমার চ্যানেলে দেওয়াই আছে, আপনারা যে কেউ কল করতে পারেন এর জন্য। মানে যার প্রকৃত বাচ্চাটা যার, সে কল করবেন আমাকে, আমি নিজে গিয়ে দিয়ে আসবো তার কাছে। মানে এই এত দুষ্টু কি বলবো। কালকে রাত্রে আমি কলকাতা খেলা হচ্ছিলো, কলকাতা খেলা দেখছিলাম, ও আমার এই পাশটায় ঘুমাচ্ছিল। এত ফোনের নেশা। ফোনটা কই? এই মোবাইল কই? এই তো, এই নাও, দেখো ফোনের নেশাটা দেখো না।
কালকে রাত্রে আমার ওই পারটায় ঘুমাচ্ছিল ও, মানে আমি কখন ঘুমিয়ে পড়েছি, ও ভোরবেলা কখন উঠে এসে এপারে পড়ে গিয়েছে। পড়ে গিয়ে ওর এই দেখি দেখি এই যে একটা কালো দাগ হয়ে গেছে জায়গাটায়। এসো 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 শোনো, এসো এসো এসো, তোমাকে দেখছি মানুষ, এসো। এই জায়গাটার কালো দাগ হয়ে গিয়েছে। আমি ভোরের বেলা ঘুম থেকে মানে সকালবেলা ভোরের বেলা পড়ে গেছে, আমি সকালবেলা ঘুম থেকে উঠে পুরো বিছানা গোটা খুঁজছি, কোথাও পাচ্ছি না, বাচ্চা কোথায়? এই এই পাটা রাখো, পুরো বিছানা, এদিকে এসো, পুরো বিছানা গোটা খুঁজছি যে বাচ্চা কোথায়। তারপরে দেখো নিচে ওই তলায় ভিতরে ঢুকে শুয়ে আছে। ও এখন থেকে আমার সাথে থাকবে, আমার এই রুমে থাকবে। আর আমি আজকের থেকে সিঙ্গেল ফাদার। আপনারা একটু কমেন্টে বলে দেবেন যে নামটা কি। যদি কেউ না খোঁজ নিতে আসে এর ভিডিও, এর আপডেট আমি দিতেই থাকবো। এর ভিডিও আমি আপনার আমার এই চ্যানেলটায় নিয়মিত সবসময় দিয়ে যাব, যদি কেউ না একে নিতে আসে। আর আমি এখনও বলছি, বারবার বলছি যে বাচ্চাটা ঝাড়, সে যেন অরিজিনাল প্রুফ নিয়ে আসে আমার কাছে। কই তুমি দুধটা খাওনি কেন? এই না না, এসো এসো এসো, দেখি খাও। খাবে না? ভালো তো, এই তো হরলিক্স আছে, স্যারাল্যাক্স আছে, খাও খাও, ভালো প্রোটিন বাবু। আচ্ছা দাঁড়াও দাঁড়াও, এই তো এসো এসো, এখানে এখানে শো। হ্যাঁ ধরো ধরো, তুমি ধরে খাও, ধরো ধরো ধরো, আমি তোমার আমি তোমার কিছু জিনিস এনেছি, পরিয়ে দিই, ধরো ধরো। মানে দেখলে মানে মানে চোখ সরানো যায় না, পুরো পরীর মতো বাচ্চা এ। আজকের থেকে আমি তোমার father, single father, okay baby? ওই জন্য আমি নপুর এনেছি। নপুরটা মানে সকালবেলা আমি এত বড় হয়েছে দড়ি দিয়ে নপুরটা আমি বেঁধেছি। আচ্ছা দাঁড়াও, কী কী এনেছি দেখাচ্ছি। ওই যে কোমরেটা দেয় না, ওর কোমরে কিচ্ছু নেই, ওর কোমরটা কোমরটা তোর কিচ্ছু নেই, ওই জন্য কোমরেটা দেওয়া হবে, কোমরে কোমরে। এটা কি? হ্যাঁ এটা কি বলতে পারবা? ওকে সাজিয়ে নেবো, সাজিয়ে নিয়ে আমি ওকে ওকে নিয়ে বের হবো, এখন এক জায়গায় যাবো। কি দাও, ওর এই মাথার চুলটা আমি মানে আজ গত পরশু থেকে আমি ঠিক করতে পারছি না, কী ব্যাপার, মানে যত ঠিক করছি ও গুঁড়িয়ে গুঁড়িয়ে উপরের দিকে কেন উঠে যাচ্ছে। দাও দাও পা দাও পা দাও। আমাদের ফ্যামিলি থেকে সবাই বলছে যে বাচ্চারা যেন কোথাও যায়, গ্রাম গোটা সবাই দেখতে এসেছিলো। আজ থেকে ও আমার সাথেই থাকবে, আমার রুমে থাকবে। এই কি আমার একটু কষ্ট হবে।
এখন হাঁটতে পারছে না এত বয়সের, মানে প্রোটিন কিছু নেই, এর ভিটামিন ডি থ্রি খাওয়াতে হবে, কোলিক্যালসিফেরল। হাঁটারই কথা, হাঁটতে পারছে না, হাঁটলে বাচ্চা উল্টে উল্টে পড়ে যাচ্ছে। এর নামটা কি রাখবো আপনার একটু কমেন্টে বলে দেবেন। সোনাটার নাম কি রাখবো? রানী। আজ থেকে তোমার নাম রানী। এর আপডেট দেওয়ার জন্য, নাহলে আমার কোনো ইচ্ছা ছিল না যে ভিডিও করবো। নতুন যে যে ভিডিওটা করা আছে না, যেটা ওটা সম্ভবত আমি ডিলিট করে দেবো। দাঁড়াও, আরে বাবু কী হলো? হুম, খুব শান্তশিষ্ট, মানে কান্নাকাটি নেই, কিছু নেই, কিন্তু দুষ্টু প্রচুর। শান্তশিষ্ট বলা ভুল হচ্ছে, প্রচণ্ড দুষ্টু, কিন্তু কান্নাকাটি করছে না, এটাই খুব ভালো। এ ওর জন্যই সব ঘর পুরো হাটকে এক জায়গায় করে দিয়েছে। হ্যাঁ না, কে করেছে? ওটো বসো। নপুরটা আর হচ্ছিল না, ঠিক আছে, যার কারণে এটা সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, বড় হয়েছে নপুর। আমার রানী মামনির জন্য সবাই দোয়া করবেন। বসো বসো বসো। আর নেই নেই, দাও, এই তো আছে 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 আছে, আছে, খাও খাও, চলো চলো। এবার প্রোটিন খাবে, প্রোটিন। মানে প্রথম প্রথমে একদম খেতে চাইছিল না, এখন তো খাচ্ছে। এই এই এটা খোলো, এটা খোলো, এটা খোলো, এটা খোলো, তাবিজ পরে শিরিক, এটা খোলো, তাবিজটা খোলো, খোলো খোলো খোলো, দাও। তাবিজ পরা চলবে না, হার পরো, হার। এই হারটা বাড়িতে ছিল। দেখি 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 দেখি, দে দে। এ এখনো পর্যন্ত আমাকে একবার তুমি বললো না। কি হলো কি হলো? তে চলো চলো, ওকে নিয়ে বাইরে বার হই, বাইরে যাবো, বাইরে যাবো। এ ও দেখি এটা পড়ো, দেখি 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 মামনি। ও ও ও ও এ বাবারে বাবারে, আর কি আর কি আর কি। ও চুলটা আমি ঠিক করতে পারছি না। এই দাঁড়াও, তোমার চুল না, দেখি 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 দেখি। নারিন করে দেবো, নারিন নারায়ণ। ধরো, মানে ফোনের নেশা তোমাকে ফোন ঘাঁটতেই দেয় না ও। কালকের থেকে অনেক যত্ন পাচ্ছে। কি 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 দেখি দাঁত দেখি বাবু, কামড় কামড় দাও একটা, একটা কামড় দাও, একটা কামড় দাও দেখি।
দেখি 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 দেখি, হুম, এই তো চুল সোজা হয়ে যাবে। দেখি, এই দেখি দেখি দেখি, দাঁড়াও মারবো। হুম, আরে আরে এই তো এই তো এই তো এই তো এই তো, দেখি দেখি চুল সোজা হয়ে দেখি দেখি, একদম এবার চুল সোজা হয়ে গিয়েছে। চলো এসো বাইরে যাবো। এটা পড়ো না, সানগ্লাসটা পড়ো না, পড়ো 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 দেখি পড়ো। হ্যাঁ কিতে আমার হবে না, ধরো। উফ, একে ভালোবেসে ফেলেছি খুব। দাঁড়াও দাঁড়াও দেখি দেখি, এসে এসো দেখি এসো। এই তো, ওরে বাপরে, ও এই তিনবার পড়ে গেছে খাট থেকে। দাঁড়াও এসো। এটা রাত্রে পড়বে, পরে পড়বে। হ্যাঁ ওই যা বাবা থাকে, চলো চলো। এটা হাম দাও, চুমু দাও, দাও। কি না না, হ্যাঁ এর নামটা কি রাখবো আপনারা দয়া করে একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ কি কামড়ো দেখি, কামড়ো লাগে, ছাড় ছাড় ছাড়। উফ ও বাগো, বাবা। ব্যাপারটা আমি একে খোয়াতে চাই না, ঠিক আছে, এ আমার কাছেই থাকবে। ধরো ধরো ধরো, চলো এসো মা, শোনা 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 শোনা, চলে এসো, সোনা চলে এসো, এসো এসো এসো, চলে এসো, এসো, আসো, আমি চলে যাচ্ছি, থাকো, আসো, চলো এসো, চলো ঘুরতে বেরোবো, চলো তোমার নিয়ে এক জায়গায় যাবো, আসো, ও চলো আসো। আচ্ছা ঘুমিয়ে পড়েছে তো, মানে সদ্য দুধ খেয়ে আসে তো, দুধ খেয়ে এসে মানে বাইকের হাওয়া খাচ্ছে, সাথে সাথে ঘুমিয়ে পড়ে গিয়েছে। এ বাবা, ওই শোনা, ওই চলো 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 চলো।
ঘুমাচ্ছি, গরমে ঘুরছো কিভাবে?
হ্যাঁ এই আরে আরে এই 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 ওঠো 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 ওঠো।
এই গরমে ঘুরছো কিভাবে? ইউটিউবার চলে এসেছে আমাদের এখানে।
বাইক স্ট্যান্ড করো এখন।
এই ঘাড়ে লাগবে, ঘাড়ে লাগবে,
কোলে করে ধর, এ কোলে বসিতে
কাপড় নেই। ওই ওই এভাবে ঘুম কিসের, মানে ঘুমিয়েছে আর ওঠেনি। এই তো এই তো এই তো এই তো
গায়ে দিন।
এই গরমে কত বড় বড় চুলের মাথায়।
ক্যামেরার দাম সত্তর হাজার টাকা।
এসো, ওই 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 ওই।